আগের ব্লগেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা বন্ধু বান্ধবদের সাথে প্রথমবারের জন্য ঘুরতে গিয়েছিলাম তারাপীঠ শান্তিনিকেতন। তো প্রথম দিন যেহেতু আমরা তারাপীঠে ছিলাম, এই তার পরের দিন সকাল সকাল রেডি সেডি হয়ে সবাই বেরিয়ে পড়েছিলাম। তো আর যে কটা জায়গা মোটামুটি আমাদের দেখার ছিল সেগুলো সব ঘুরে নিচ্ছিলাম। তো সেখানে গিয়েছিলাম এক চক্রা নিমাই বাড়িতে, তারপর ওখান থেকে বেরিয়ে বেশ অনেকটা রাস্তা ছিল নলহাটেশ্বরী, এই তো এগুলো সব দর্শন করে আমরা চলে এসেছিলাম তারাপীঠের স্টেশনে। তো সেখান থেকে লোকাল ট্রেন ধরে আমরা যাব শান্তিনিকেতন, তাই জন্য আমরা সবাই এখানে স্টেশনে চলে এসেছি আর বসে বসে এখানে ঝালমুড়ি খাচ্ছি। তো এই যে তারপর ট্রেন থেকে নেমে টোটো করে আমাদের সেখানে একদিনের স্টে ছিল এই বোলপুরের খড়িমাটিতে। এই রিসর্টটা এতটাই সুন্দর যে মুখে বলে প্রকাশ করা যাবে না, বীভৎস সুন্দর, যেরকম বাইরে থেকে সেই রকমই ভেতর থেকে, ভীষণ ভীষণ সুন্দর। তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় একটা থেকে দেড়টা বেজে গিয়েছিল। এই যে চলো ভেতরে যাওয়া যাক। মানে ওই বাইরের অ্যাম্বিয়েন্সটা দেখেই আমরা প্রচণ্ড রকম এক্সাইটেড হয়ে গিয়েছিলাম যে এত সুন্দর একটা জায়গা, আর আমাদের হাতে এই একটা এই বিকেলটাই সময় ছিল, কারণ পরের দিন সকালে আমাদের আবার ট্রেন ছিল ফিরে আসার। তো চলো ভেতরে যাওয়া যাক।
হ্যালো গাইস, আরে গাড়িকে দেখা যাচ্ছে।
আর এইটা ছিল আমাদের রুম। রুমটা এত সুন্দর সিম্পল আর ছিমছাম ছিল, মানে ভীষণ ভাল লাগছিল, আর পরিবেশটাও খুব সুন্দর। আর রুমের ব্যালকনি থেকে বাইরের ভিউটা খানিকটা এইরকম ছিল।
এটাই আমরা নেবো। হ্যাঁ সৃজন, একটু ভালো করে দেখা দেখা ব্যাকগ্রাউন্ডটা পুরো দেখা।
তারপর আমরা ওখানে ঢুকে ফ্রেশ হয়ে দুপুরবেলা লাঞ্চ করতে বসে পড়েছিলাম।
তুই নে তো, তুই নে, তুই নে, তুই নে, বাস আমাকেও দিতে হবে না। আর ঝোলটা দিয়ে দে। হ্যাঁ, এবার তুই
প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো সবার, তাই তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে
বাস বাস বাস,
আমাদের আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, কি যেন রুমার পাতে উড়ে উড়ে চলে।
সবাই খেতে বসে পড়েছে।
রেডি হয়ে গেছি আমরা এখন বেরোনোর জন্য।
যে তারপর খেয়ে দিয়ে একদম রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ছিলাম শান্তিনিকেতনটা এক্সপ্লোর করতে। তো তাও বেরোতে বেরোতে আমাদের প্রায় চারটে বেজে গিয়েছিল।
এখন রেডি সেডি হয়ে আমরা আবার ঘুরতে যাচ্ছি। গার্গি সে হাই। হ্যালো।
এটা ঠিক না।
আচ্ছা এই তোরাও শ্রেয়া, শ্রেয়া একটু তাকাও। এস্থেটিক হচ্ছে, এস্থেটিক হচ্ছে। তারপর বেরিয়ে আমরা প্রথমেই গিয়েছিলাম খোয়াই হাটে। তো যেহেতু আমরা উইকডেজে গিয়েছিলাম তাই আমরা সোনাঝুরি হাট তো পাইনি, ওটা বেসিক্যালি শনি আর রবিবারই বসে, তাই আমরা পেয়েছিলাম খোয়াইয়ের হাটটা।
তুই এরম বলছিস কেন?
যাই হোক, সেখানেই প্রথমে গেলাম।
ও সবাই কিনবে ভাই। উঠো আয় সবাই,
Hey guys, how are you? Everything is fine. We are in Khowai.
ভালো করে বল। খোয়া, এটা খোয়াই, খোয়াই হাট, খোয়াইয়ের হাট।
হ্যাঁ, এটা হচ্ছে খোয়াইয়ের হাট।
হ্যাঁ
এই হাটে আমরা হাঁটছি, ওই হাটে আমরা হাঁটছি,
ইয়েস, হাটে আমরা হাট।
এই হাটে আমরা টোটো করে এসেছি। টুকটুকি করে। সরি,
তারপর এই যে আমরা এক এক করে ঘোরা শুরু করে দিয়েছি, মানে কে কোন দিকে যাবে কি কিনবে কেউই বুঝতে পারছে না কিছু, তো পাগলের মতো ঘোরাফেরা চলছে।
পাঁচ বছর নেই না।
আর আমার মতে ওখানে গেলে একটু সকাল সকালই যাওয়া উচিত। আমরা যেতে যেতেই দেখতেই পাচ্ছ প্রায় বিকেলই হয়ে গেছিলো, আর ওটা সন্ধ্যা হওয়ার আগে অবধিই থাকে, কারণ ওখানে কোনো লাইটের ব্যবস্থা নেই, তার আগেই সব হাট গুটিয়ে ফেলে। তো আমাদের হাতে একদমই কম সময় ছিল, তো যারা যাবেন হাতে অনেক সময় নিয়ে যাবে, কারণ এই আমাদের মতো মেয়েরা গেলে তো হয়েই গেল। অর্ধেক সময় তো এটা ডিসাইড করতেই চলে যায় যে কোনটা নেবো কোনটা নেবো না, বা কোন দোকানে কী আছে ভালো কালেকশান, এইসব দেখতে দেখতে তো আমাদের হাতে সত্যি একদম সময় ছিল না, একদম ভালো করে এক্সপ্লোর করতে পারিনি।
ভীষণ সুন্দর। হ্যাঁ, রেড মডেলগুলো দেখাও। হ্যাঁ,
তোমরা গেলে অবশ্যই হাতে সময় নিয়ে যেও।
কেমন দাম আছে এগুলো?
আর এই শাড়িগুলো দেখো এত সুন্দর সুন্দর, ওখানে এক একটা স্টলে শাড়ির কালেকশান জাস্ট অনবদ্য, চোখ জুড়িয়ে যাচ্ছিল।
বাহ, আমিও করতে চাই।
রাত্রিরে রাত্রিরে পরে হবে, পরে হবে।
কোথায় রাত্রে কি এখানে থাকবো নাকি? একটু আমার ই মা আমার গালে রং কে মাখালো?
কখন থেকে তোমার
ও
দেখেছিস? আমি তো নিয়েছি মনে করে একটা।
আমার নতুন শাড়ি।
আজ রাতে বাবা আমার বউ আমাকে বাবা বলেছে। গানটা হেভি সুন্দর করেছে।
এগুলো আমি সব ব্লগে দিয়ে দেবো কিন্তু।
তারপর ওখানে বেশ বিকেলটা ভালো মতো করে কাটানোর পর আমরা চলে এসেছিলাম কঙ্কালীতলার। আর ওখানে এসে দেখি এই মনোমুগ্ধকর সন্ধ্যা আরতি হচ্ছে, তো এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
তো স্মৃতিকণা একটু এখানে দিন না, আমি
शान्तिः
তারপর এই যে ওখান থেকে ফিরে আমরা শান্তিনিকেতনটা একটু ঘুরে, কারণ একদমই তো রাত হয়ে গেছিল, যেটুকু বাইরে বাইরে দিয়ে যা দেখা যায় ঘুরে আমরা রিসর্টে ফিরে এসেছিলাম।
কি রে কত কেনাকাটা করলি তোরা? কত কেনাকাটা তুই বল কত কেনাকাটা করলি? দেখা গাড়ি। স্মৃতিকণা স্মৃতিকণা কিনতে পারিনি গাইস।
এই তো সবাই মিলে তারপর চলে এসে ওই রিসর্টেরই আমরা <clears throat> cafeteria টাইপসের একটা জায়গা আছে, বসে সবাই আড্ডা মারা যায়, তো ওখানে বসে বসে সবাই গিয়েছিলাম গল্প করতে।
যাবে না? আচ্ছা চা খেয়ে গিয়ে বসবো।
তাহলে এখানে চা খেয়ে ওখানে গিয়ে বসছো, তাহলে এখানে বেশি দূর যাওয়া খেতে বসো।
thank you.
এই
প্রত্যেকটা জায়গায় এত সুন্দর, এই জায়গাটা দেখো এত সুন্দর, মানে বসে আড্ডা দেওয়ার জন্য, সময় কাটানোর জন্য পারফেক্ট প্লেস।
স্মৃতিকণা তুই কি করছিস? কার সাথে হুই হুই করছিস?
এই তো সবাই বসে বসে চা খেতে খেতে আড্ডা দিচ্ছিলাম।
কি হয়েছে বল? আঙুল কামড়ে গেল।
আঙুলটা ছ্যাঁকা লাগলো আমার।
इधर ये सब चल रहा है और हम लोग इधर भात चावल भात चावल आलू का भरता ये सब ऑर्डर दे रहे हैं।
আমার চ্যানেলে কর্মচারী রেখেছি ব্লগিং করার জন্য।
और ये औरत चुड़ैल कैंसिल हो गया था, इसको देखो ये क्या कह रही है,
ঘুম পাচ্ছে।
उसको नींद आ रहा है, ये बात कर रही है।
বলো
और ये अरे ये ब्लॉग करने की स्टाइल मारी है। और ये खाली भेज भेज कर। अभिषेक जी गाछ पट्टा चाहिए आपको?
এই পাশটা বেশি সুন্দর আসছে, ওদিকে একই একদম ফাটাফাটি লাগছে।
ए फटाफटी लग जाए।
দাও পোজ দাও, পোজ দাও।
ये जे खाना नहीं खा दिया है इसीलिए लोग पोस्ट कर रहे हैं।
স্মৃতিকণা
ये स्मृति खाना है, ये रात को खाना हो जाता है इसीलिए इसको नींद आ रहा है। छी छी छी।
চুপ চুপ।
स्मृति खाना,
স্মৃতিকণা তো সত্যি ঘুম পাচ্ছে? তুই সত্যি ঘুমাবি? কি আর কি করছিস স্মৃতিকণা? এরকম করি
स्मृति खाना वो पैकेट हम दे रहे तुमको।
তুই এরকম করবি স্মৃতিকণা?
स्मृति खाना का पैकेट दे रहे ना ना, स्मृति खाना के पैकेट दे।
চিল করবি, আমি সঙ্গ দেবো। এরকম করবি তো তুই? স্মৃতিকণাকে কেউ প্যাকেট দে। কিসের প্যাকেট গাইস? কিসের প্যাকেট?
ওকে দেখে অমনি হয়ে গেছে।
না শোনো, রুমা রুমা আজকে
সুজা দেখতে
তোর প্ল্যানিং ছিল না যে রাত জাগার?
আমরা বসে কিন্তু আড্ডা মারবো, প্লিজ এরকম করবি না। দেখ
এই গান চালানো হবে, নাচা হবে, এ কে যেন বলেছিল।
কে যেন বলেছিল বল, কত প্ল্যানিং করলো আমার সাথে।
হ্যাঁ
আর ও চোখটা দেখা একটু।
ওই
আপনি जाने को
স্মৃতিকণা এরকম করি আমি কি করবো?
হ্যাঁ বলছি তাহলে দশটা বারো
তুই কি গাঁজা টেনেছিস?
তুমি
गांजा गांजा, the effect of ganja, ना ना the effect of this.
আমরা
This is the feedback.
তুই একা একা খেলি?
This is the feedback.
Art and artist.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলে এসো, চলে এসো।
গাড়ি চলে এসেছে।
হ্যাঁ চলে এসো। ঠিক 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 আছে, চলে এসো।
পটেটো গাড়ি ঠিক করে বলো, আর ঢোকাতে
টেবিলে বসে
এই যে লঙ্কা, এই যে লঙ্কা রয়েছে, রুমার ফেভারিট লঙ্কা।
হবে না তো।
বলছি স্যার, আপনি কি গাছ পাটাটা এনে দেবো?
আসছে স্যার, এস্থেটিক পটেটো আরো আসছে স্যারের জন্য, এস্থেটিক পটেটো আসছে।
আর আর এস্থেটিক
এটা গার্গির।
যতগুলো এই বলছি সব লঙ্কাগুলো রেখে দিস, রুমাকে খাই দিস.
হ্যাঁ প্লিজ প্লিজ প্লিজ, ঝাল ছাড়া খাওয়া যায় না।
এই
পটেটো পটেটো খাওয়ার রিভিউটা দিদি, এটা কি সত্যি করে?
এস্থেটিক একদম খেতে।
দিদি, এটা কি সত্যি করে? আচ্ছা, তুই কি কিছু বলতে চাস?
ওরা বলতে চাইছে আগে দেখা
তুই কি কিছু বলতে চাস শ্রেয়া? শ্রেয়ার বোন, তুই কিছু?
বলে দিচ্ছি নো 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 নো।
পিকচার আবে ভি বাকি হ্যাঁ মেরে দোস্ত।
এই দিয়ে গেছে তো, আর তো কিছু দেবে না।
বলছি কি, আপনি কি করতে চান?
ও বারবার গাছ পাটা বলো, গাছ পাটা
ইন্ডিয়া ওয়াজ গাছ পাটা খাবেন?
পাছা কেন ঘাস ঘাস করে?
পাটা গাছ ঘাস করে সেটা আপনি ভালো করে জানেন, বাট তাহলে উয়া করবে নাকি?
এই তো আগের দিন রাতে দেখতেই পারলে কি পরিমাণ ছ্যাবলামো চলছিল। তারপরের দিন সকালে আমি একদম ভোর ভোর উঠে রেডি হয়ে নিয়েছিলাম, কারণ রিসর্টটাই একদম এক্সপ্লোর করা হয়নি, ওখানে এত সুন্দর সুন্দর ছবি তোলার জায়গা। তো পরের দিন আমি তাড়াতাড়ি রেডি হয়ে ছবি তোলার জন্য সেজেগুজে নিয়েছিলাম। এই যে তারপর এদের সাথে বসে চা খাচ্ছি।
বল গাড়ি সুন্দর পরিষ্কার আমি হেভি বলেছি আর কি।
তারপর আবার আমাদের ট্রেন ছিল প্রায় সাড়ে দশটা নাগাদ, তো তাড়াতাড়ি করে চেঞ্জ করে আমরা বেরিয়ে পড়লাম ট্রেন ধরার
हम जो बोलते एक बार बोलते, बार बार नहीं बोलते रे बाबा।
ছোটতে একটু এন্টারটেইন কর গাড়ি।
জন্য।
এন্টারটেইন এন্টারটেইন এন্টারটেইন। পাঁচশো টাকা দে এন্টারটেইন। যাই হোক, আমাদের একদিন এক্সট্রা থাকার কথা ছিল, রাইট?
সেটা কোথায় হলো? দাঁড়া দাঁড়া, এখন চশমা রয়েছে।
সেটা না হলে আর কি করবো? অপার বাড়ি কোনটা?
আর অপাকে দেখতে হবে না, না না, আর অপাকে দেখতে হবে না, তুই এখন অপাকে দেখ তাহলে।
আর অপাকে দেখবো না? অপার বাড়ি কোথায়?
ওই টয়লেট ও।
এই তো এখানেই আমাদের ট্রিপের এন্ড।
I want to know.
মানে অসম্ভব কিছু মজা, অনেক ভালো ভালো স্মৃতি, যেগুলো মানে বলে প্রকাশ করা যাবে না, এত ভালো ভালো স্মৃতি আমরা নিয়ে বাড়ি ফিরলাম। এই তো চলো আজকের মতো টাটা।